আসসালামু আলাইকুম। আপনি কি আপনার কম্পিউটারে ব্যবহার করার জন্য পাঁচটি সেরা সফটওয়্যার খুঁজতেছেন? তাহলে আপনি সঠিক ভিডিওটিতেই ক্লিক করেছেন, কারণ আমি আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি কম্পিউটারে ব্যবহার করা পাঁচটি সেরা সফটওয়্যার, যেগুলো ব্যবহার করার মাধ্যমে আপনার কম্পিউটার ব্যবহার করার অভিজ্ঞতা হবে আরও স্মার্ট এবং স্মুথ। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। নম্বর ওয়ান সফটওয়্যারটি হচ্ছে এনিডেস্ক সফটওয়্যার। এনিডেস্ক সফটওয়্যারের কাজ হচ্ছে আপনি আপনার কম্পিউটারটি যে কোনো জায়গায় যে কোনো কম্পিউটার দিয়ে আপনার কম্পিউটারের অ্যাক্সেস আপনি নিতে পারবেন। তো মনে করুন আপনার বন্ধুর কম্পিউটারে কোনো সমস্যা হয়েছে, কিন্তু আপনার বন্ধু নিজে নিজে সেই সমস্যাটি সমাধান করতে পারতেছে না। তো এখন আপনার সাহায্য প্রয়োজন। তো আপনিও মনে করুন আপনার বন্ধুর বাসায় যেয়ে তার কম্পিউটারে বসে সমস্যাটি সমাধান করতে পারতেছেন না। আপনি আপনার বাসায় রয়েছেন, আপনার বন্ধু আপনার বন্ধুর বাসায় রয়েছে। তো তখন আপনার বন্ধুর কম্পিউটারে যদি এনিডেস্ক সফটওয়্যারটি থাকে এবং আপনার কম্পিউটারেও যদি এনিডেস্ক সফটওয়্যারটি থাকে, তাহলে আপনার কম্পিউটারে যে এনিডেস্ক সফটওয়্যারটি রয়েছে সেই সফটওয়্যারটির মধ্যে গেলে একটি কোড নম্বর আছে। ওই কোড নম্বরটি যদি আপনি আপনার বন্ধুকে দিয়ে দেন, তাহলে আপনার বন্ধু ওই কোড নম্বরটি তার কম্পিউটারে যে এনিডেস্ক সফটওয়্যারটি আছে ওই সফটওয়্যারের মধ্যে গিয়ে আপনার কোড নম্বরটি দিলে, অ্যাকসেপ্ট করে নিলে আপনার কম্পিউটারে আপনার বন্ধুর কম্পিউটারের অ্যাক্সেস চলে আসবে। অর্থাৎ আপনি ঘরে বসেই আপনার বন্ধুর কম্পিউটারের সম্পূর্ণ অ্যাক্সেস নিজে নিয়ে নিচ্ছেন এবং আপনি সেটা নেওয়ার মাধ্যমে আপনার বন্ধুর কম্পিউটারের সমস্যা আপনি ঘরে বসে আপনার কম্পিউটারের মাধ্যমেই করে ফেলতে পারবেন। তো আমি এখন আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে আপনারা এই কাজটি করতে পারবেন। তো চলুন প্র্যাকটিক্যালি দেখি। যেমন মনে করুন আমরা এখন এখান থেকে চলে যাব এনিডেস্ক সফটওয়্যারে। আমরা এখান থেকে এনিডেস্ক সফটওয়্যারটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর এই যে উপরে দেখুন, এই যে একটা কোড নম্বর আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ সংখ্যার একটি কোড নম্বর। এই কোড নম্বরটি আপনি এখান থেকে কপি করে পেস্ট করে দিবেন আপনার বন্ধুর কাছে। পেস্ট করে দেওয়ার পর আপনার বন্ধু ওখান থেকে আপনার বন্ধুর যে কম্পিউটারে এনিডেস্ক সফটওয়্যারটি রয়েছে সেখানে পেস্ট করে দিলে, দেওয়ার পর অ্যাকসেপ্ট আর ডিসলাইন এরকম দুইটি বাটন আসবে। তো অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করলে আপনার, আপনি যখন অ্যাকসেপ্ট করবেন তখন আপনার বন্ধুর কম্পিউটারের অ্যাক্সেস আপনার কম্পিউটারে চলে আসবে এবং আপনি ঘরে বসেই আপনার বন্ধুর কম্পিউটারের সমস্যার সমাধানটি করে ফেলতে পারবেন খুব সহজেই। তো আশা করি আপনাদের এই সিস্টেমটি ভালো লাগবে। তো এটি হচ্ছে এনিডেস্কের নিয়ম। তো আপনারা কে কে এনিডেস্ক ব্যবহার করেছেন কমেন্টে জানাবেন। তো চলুন দেখে আসি পরবর্তী সফটওয়্যারটি।
তো দুই নম্বরে যে সফটওয়্যারটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে লাইটশট। লাইটশট এমন একটি সফটওয়্যার যেটির মাধ্যমে আপনি খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন এবং স্ক্রিনশটের মধ্যে আপনি যে কোনো স্পেসিফিক জায়গা মার্ক করে সেটি দেখাই দিতে পারবেন। তো উইন্ডোজে যে ডিফল্টভাবে স্ক্রিনশট নেওয়ার সিস্টেম আছে সেটির মাধ্যমে কিন্তু আপনি স্ক্রিনশটের মধ্যে কোনো লেখালেখিও করতে পারবেন না, কোনো স্পেসিফিক জায়গাও সিলেক্ট করে দেখাতে পারবেন না। তো এই লাইট শটের মাধ্যমে আপনি সেটি করতে পারবেন। তো চলুন দেখে আসি আপনি সেটি কিভাবে করবেন। তো প্রথমে আমরা কম্পিউটার থেকে চলে যাব লাইটশট সফটওয়্যারে। তো আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে এই সফটওয়্যারটি কিন্তু খুবই হালকা, ওই হইতে পারে হয়তো দুই এক এমবি এরকম একটা হইতে পারে। তো এই যে দেখুন, এই যে আমাদের কম্পিউটারের একদম টাস্কবারের ডান পাশে এই যে যে পালকের মতো আইকনটি, এটি হচ্ছে লাইটশটের আইকন। তো এটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এই দেখুন কম্পিউটারের সম্পূর্ণ স্ক্রিন কিন্তু ব্লার হয়ে গেল। ব্লার হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি যতটুকু স্ক্রিনশট নেবেন ততটুকু অংশ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন, যদি আমি এটিকে মুভ করতে চাই, এটি কিন্তু মুভ হচ্ছে, দেখছেন এটি কিন্তু মুভ হচ্ছে। যে কোনো জায়গায় আপনি এটি ধরে মাউসের লেফট ক্লিক করে আপনি এটা মুভ করতে পারবেন। এটি গেল এক নম্বর। তারপরে দুই নম্বর হচ্ছে এই দেখুন একটা বক্সের মতো শেপ, এটি আপনি সিলেক্ট করবেন। তো সেটি সিলেক্ট করার আগে আমরা এটি মুভ করে একটু এখানে নিয়ে আসি। তাহলে আমরা এখান থেকে যেমন ধরুন আমরা এখান থেকে এই দুটি অ্যাপস বা তিনটি অ্যাপস একটু মার্ক করে আপনাদের দেখাই। তো মনে করুন এই যে যে বক্সের শেপটা, এখানে আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর মনে করুন আমরা এটি মার্ক করব। এই যে মার্ক করলাম, দেখলেন, আবার এই যে মার্ক করলাম। মার্ক করার পর এখন মনে করুন আমরা এটি অ্যারো চিহ্ন দিয়ে দেখাবো। তো এই যে অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন সিলেক্ট করার পর এই না অ্যারো চিহ্নটা সিলেক্ট হয়নি, এই যে এবার সিলেক্ট হয়েছে। সিলেক্ট হওয়ার পর এই যে অ্যারো চিহ্ন দিয়ে কিন্তু আমরা এখান থেকে দেখাতে পারতেছি অ্যারো চিহ্ন, বা এটা হচ্ছে একটা রেখা, সরল রেখা, ঠিক আছে। এর নিচে সরল রেখার নিচে কিন্তু এই যে একটি অ্যারো চিহ্ন আছে, দেখেছেন? এই যে অ্যারো চিহ্ন, ও না অ্যারো চিহ্নটা জানি কই, এই যে অ্যারো চিহ্ন পেয়ে গেছি, এই যে হুম, এটি নিয়ে এই যে এই যে আমরা কিন্তু এটি দেখে দেখিয়ে দিতে পারতেছি, দেখছেন? এই যে। তো এটি হচ্ছে লাইট শুটের আর কি নিয়ম বা সিস্টেম, আপনি যেটাই বলেন না কেন, এটি কিন্তু খুবই একটি সহজ মাধ্যম স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটের মধ্যে স্পেসিফিক কোনো কিছু দেখানোর বা মার্ক করার জন্য। তারপর এটি আপনারা এখন সেভ করবেন কিভাবে? কম্পিউটারের কিবোর্ড থেকে জাস্ট প্রেস করবেন control plus S. Control plus S press করার সাথে সাথে দেখুন আপনার এখানে দিস পিসিতে এই যে গ্যালারিতে এখানে এই দেখুন এটি কিন্তু সেভ হয়ে গেছে, এখানে স্ক্রিনশটটি কিন্তু সেভ হয়ে যাবে। বা আপনাদের কম্পিউটারে যেখানে আর কি লোকেশন সেট করা থাকবে ওখানে সেভ হয়ে যাবে। তো কে কে এটি ব্যবহার করেছেন কমেন্টে জানাবেন এবং কে কে ব্যবহার করবেন সেটিও কমেন্টে জানাবেন। তো চলুন চলে যাই পরবর্তী সফটওয়্যারে।
তো তিন নম্বরে যে সফটওয়্যারটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে ট্রান্সলুসেন্ট টিভি। তো এই সফটওয়্যারটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের কম্পিউটারের সৌন্দর্য আরও বাড়িয়ে ফেলতে পারবেন। তো এখন আপনারা বলতেই পারেন যে সফটওয়্যারের মাধ্যমে আবার কম্পিউটারের সৌন্দর্য কিভাবে বাড়ানো যায়? এটা কিন্তু যায়। সেটি হচ্ছে আপনাদের কম্পিউটারের যে নিচে টাস্ক বারটি থাকে না, টাস্ক বার, ওই টাস্ক বারটির ব্যাকগ্রাউন্ড কিন্তু একটা কালো কালার থাকে, ব্যাকগ্রাউন্ড মানে একটা কালো বক্সি শেপের মধ্যে টাস্ক বারের অ্যাপসগুলো কিন্তু থাকে। তো এই ট্রান্সলুসেন্ট টিভি এই সফটওয়্যারটি ব্যবহার করলে কিন্তু আপনারা আপনাদের টাস্ক বারটিকে একদম ট্রান্সপারেন্ট করে ফেলতে পারবেন। মানে একদমই আপনাদের পিসিতে যে এই আপনার কি বলে ওটাকে ওয়ালপেপার, ওয়ালপেপার সেট করা থাকে, সেই ওয়ালপেপারটাই আপনাদের টাস্ক বার হিসাবে কাজ করবে। যেমন চলুন আপনাদের আমি দেখাই, দেখালেই আপনারা বুঝতে পারবেন। তো যেমন ধরুন আমার এই যে কম্পিউটারে যে ব্যাকগ্রাউন্ডে অথবা এই যে যে ওয়ালপেপারে যে ছবিটি রয়েছে, এই ছবিটি কিন্তু নিচে লক্ষ্য করে দেখুন টাস্ক বারে রয়েছে। আমার টাস্ক বারটি নিচে একটিবার লক্ষ্য করে দেখুন যে আমার টাস্ক বারে যে অ্যাপসগুলো রয়েছে, যেমন এই যে Microsoft Edge, Microsoft Store, Notepad, calculator, এই সবের ব্যাকগ্রাউন্ডে কিন্তু এই যে যে পিকচারটি রয়েছে আমার ওয়ালপেপারে, সেই পিকচারটি কিন্তু রয়েছে ব্যাকগ্রাউন্ডে। আলাদা করে কিন্তু কোনো ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড বা বক্সি শেপের কোনো ব্যাকগ্রাউন্ড নাই। তো এটি কিন্তু দেখতে খুবই ক্লাসি এবং খুবই সুন্দর এবং স্মার্ট দেখতে লাগতেছে, খুবই সুন্দর দেখতে লাগতেছে। তো এই সফটওয়্যারটি আপনারা কোথায় পাবেন? এই সফটওয়্যারটি এই যে যে মাইক্রোসফট স্টোর আছে নিচে, এই যে এই মাইক্রোসফট স্টোরে যে লিখে সার্চ করবেন ট্রান্সলুসেন্ট টিভি, ট্রান্সলুসেন্ট টিভি, এটি লিখে সার্চ করার পর আপনারা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করার সাথে সাথে আপনাদের টাস্ক বারটি এরকম কিন্তু হয়ে যাবে, একদম পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে জাস্ট ওইটা ইনস্টল করার সাথে সাথে। তো চলুন চলে যাই পরবর্তী সফটওয়্যারে। তো চার নম্বরে যে সফটওয়্যারটি নিয়ে আলোচনা করব সেই সফটওয়্যারটির নাম হচ্ছে এইচ ডাব্লিউ মনিটর। এই সফটওয়্যারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার কম্পিউটারের জন্য। তো এই সফটওয়্যারটির মূলত কাজ হচ্ছে আপনার কম্পিউটারের যে প্রসেসর রয়েছে, তারপরে গ্রাফিক্স কার্ড রয়েছে, হার্ড ডিস্ক, এসএসডি, এইগুলোর টেম্পারেচার পরিমাপ করা। আপনি যদি গেমার হন বা ভিডিও এডিটর হন তাহলে আপনার অবশ্যই আপনার কম্পিউটারের প্রসেসরে কতটুকু তাপমাত্রা সর্বোচ্চ হচ্ছে সেটি পরীক্ষা করা দরকার, কারণ কুলিং সিস্টেম ঠিকমতো আছে কিনা সেটি পরীক্ষা করার জন্য তাপমাত্রা কতটুকু উঠতেছে সেটি কিন্তু পরিমাপ করা দরকার। তো সেটি পরিমাপ করার জন্য সবথেকে ভালো এবং লিগ্যাল সফটওয়্যার হচ্ছে এইচ ডাব্লিউ মনিটর। তো এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে আসা যাক। তো এই যে দেখুন আমার কম্পিউটার স্ক্রিনে এখানে এই যে আমি এখানে ডাউনলোড করে রেখেছি, এই যে এই যে এটি হচ্ছে এইচ ডাব্লিউ মনিটর সফটওয়্যার। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি অপশন আসবে ইয়েস অর নো, আপনারা ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোড নেবে। এই যে একটু লোড নিল। লোড নেওয়ার পর আপনারা এটিকে বড় করবেন। বড় করার পর এই যে দেখুন এখানে আমার সফটওয়্যার সফটওয়্যারে যে দেখাচ্ছে, এটা হচ্ছে আমার আপনার প্রসেসর এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি। তো এখানে আমরা প্রসেসরের তাপমাত্রাটা কোথায় দেখতে পারবো? এই যে প্যাকেজ, প্যাকেজে এইখানে এসে এই যে তাপমাত্রাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বর্তমানে যে তাপমাত্রাটা রয়েছে সেই তাপমাত্রাটি। এটি হচ্ছে আপনার সর্বনিম্ন কতটুকু তাপমাত্রা থাকে সেই তাপমাত্রাটি, এবং এখানে দেখা যাবে হচ্ছে সর্বোচ্চ আপনার প্রসেসরে কতটুকু তাপমাত্রা উঠেছিল সেটি। সর্বোচ্চ যেটি সেটি দেখাবে এখানে, তারপরে দেখাবে সর্বনিম্ন, তারপরে দেখাবে বর্তমান, যে বর্তমানে কতটুকু তাপমাত্রা রয়েছে। তো মনে করুন আপনি যদি ভিডিও এডিট করে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে আপনার ভিডিও এডিট করার সময় আপনার প্রসেসরের তাপমাত্রা কতটুকু হচ্ছে। আপনি যদি গেম খেলে থাকেন তাহলে আপনি দেখতে পারবেন যে গেম খেলার সময় আপনার প্রসেসরে বা আপনার র্যামে বা আপনার হার্ড ডিস্কে বা আপনার এসএসডিতে কতটুকু তাপমাত্রা হচ্ছে। যদি তাপমাত্রা বেশি হয়ে যায় তাহলে তো কুলিং সিস্টেম ঠিক করতে হবে, আর নর্মাল থাকলে তো নর্মাল। তো এই এইচ ডাব্লিউ মনিটর সফটওয়্যারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার কম্পিউটারের জন্য। তো আজই আপনারা এটি ইনস্টল করে নিতে পারবেন। এটি ইনস্টলের জন্য কোনো ঝামেলা নেই, গুগলে যেয়ে সার্চ করবেন এইচ ডাব্লিউ মনিটর, তাদের ওয়েবসাইটে যেয়ে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, কাহিনী শেষ। তারপর আপনারা আপনার কম্পিউটারের প্রসেসর যে কোনো সময় আপনার প্রসেসরের তাপমাত্রা চেক করতে পারবেন। তো চলুন চলে যাই পরবর্তী সফটওয়্যারে। তো পাঁচ নম্বরে যে সফটওয়্যারটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে অল্ট স্ন্যাপ। এটিও কিন্তু আপনার কম্পিউটারে ব্যবহার করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সফটওয়্যার, বিশেষ করে যারা কম্পিউটারে মাল্টিটাস্কিং করে থাকেন। তো এটি হচ্ছে, মনে করেন আপনি আপনার কম্পিউটারে অনেকগুলো উইন্ডোজ একসাথে ব্যবহার করতেছেন। যেমন ধরুন একটা উইন্ডোজে আপনি এক্সেলের কাজ করতেছেন, একটা ওয়ার্ডের কাজ করতেছেন, আর একটা হচ্ছে আপনি ছবি এডিট করতেছেন বা অন্য যে কোনো আদার্স কাজ হতে পারে করতেছেন। তো এখন ওই যে বিভিন্ন উইন্ডো কিন্তু আমাদের ওই যে উইন্ডোর যে টুল বার থাকে, মানে উপরে যে বারটা থাকে, ওই বারে মাউসের ক্লিক করে তারপরে সরাইতে হয়, এক জায়গা থেকে আর এক জায়গায় নিয়ে যেতে হয়। তো আপনারা যদি এই অল্ট স্ন্যাপ সফটওয়্যারটি ব্যবহার করেন তাহলে কি হবে, আপনারা কিবোর্ড থেকে শুধুমাত্র অল্ট বাটনটি প্রেস করে মাউসের লেফট কি প্রেস করে আপনাদের ওই উইন্ডোর মধ্যে যে কোনো এক জায়গায় ক্লিক করে কিন্তু আপনারা আপনাদের উইন্ডোগুলো মুভ করতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি এখনই আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, যাতে আপনারা আরও ভালোভাবে বিষয়টি বুঝতে পারেন।
তো প্রথমে আপনারা গুগলে যাবেন, গুগলে যেয়ে সার্চ করবেন অল্টস্ন্যাপ। অল্টস্ন্যাপ লিখে সার্চ করার পরে অল্টস্ন্যাপের ওয়েবসাইট থেকে এটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এটি ইনস্টল করতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হওয়ার কথা না। যদি কোনো সমস্যা হয় কমেন্টে জানাবেন, আমি দেখিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ইনস্টল করার পর আপনারা আপনাদের এই যে এইখান থেকে সার্চ করবেন AltSnap, A L T S N A P, AltSnap লিখে সার্চ করার সাথে সাথে দেখুন চলে এসেছে প্রথমে অল্টস্ন্যাপ। অল্টস্ন্যাপে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে কি হবে, এই সফটওয়্যারটি আমাদের সাথে সাথে ইনাবেল হয়ে যাবে, ডিসেবল করা থাকে ইনাবেল হয়ে যাবে। এনাবেল হয়ে গেলে এখন মনে করুন আমরা যে কোনো একটি ব্রাউজারে যাই, মনে করুন এই যে এই ব্রাউজারটি, ঠিক আছে, এই ব্রাউজারে আমরা এটিকে ধরুন ছোট করলাম। ছোট করে আমাদের কিন্তু এই ধরুন এটা যদি এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা নিতে চাই তাহলে কি করতে হয়, এই উপরে টুল বারে এখানে ধরে নিয়ে তারপরে আমাদের কিন্তু এটি মুভ করতে হচ্ছে। দেখছেন এটি এই টুল বারে, কিন্তু আমরা কিন্তু যেখানে সেখানে ধরে আমরা এটিকে মুভ করতে পারতেছি না। তো আমরা যদি এখন কিবোর্ড থেকে অল্ট প্রেস করি, অল্ট প্রেস করে যে যে কোনো স্থান থেকে আমরা এটি কিন্তু মুভ করতে পারবো, যে কোনো স্থান থেকে মাউসের কার্সর যে কোনো স্থান থেকে কিন্তু আমরা মুভ করতে পারবো। আবার অল্ট বাটন ছেড়ে দিলে কিন্তু এই উপরে ধরেই সরাইতে হবে, অন্য কোনো জায়গা থেকে কিন্তু আপনি এটা সরাতে পারবেন না, উপরে ধরেই সরাতে হবে, বুঝতে পারছেন? তো প্রথমে এই যে যে অল্ট বাটনটি এটি প্রেস করে যেখানে খুশি সেখানে ক্লিক করে আপনারা কিন্তু এটি সরাতে পারবেন। তো এটি ছিল আর কি প্রসেস। তো এটি যাদের কাদের কাজে লাগবে, যারা কম্পিউটারে বেশি বেশি মাল্টিটাস্কিং করেন, অনেকগুলো ট্যাব বা অনেকগুলো উইন্ডো একসাথে ওপেন করে কাজ করেন, তাদের জন্য এটি কাজে লাগবে। অল্ট প্রেস করে যেখানে খুশি সেখানে ইয়ে করে আপনারা ক্লিক করে সরাই ফেলতে পারতেছেন। ওই যে বারবার টুল বারে যে ইয়ে করে ওটা তো ঝামেলা হয়ে যায়, অনেক সময় অনেক ট্যাবও ক্লোজ হয়ে যায়। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে বললাম যে অনেক সময় টুলবার থেকে সরাইতে গেলে অনেক ট্যাবও আমার ক্লোজ হয়ে যায়, ভুলে ভুলক্রমে চাপ লেগে ক্লোজ হয়ে যায় আর কি। তো এটা এই সফটওয়্যার ব্যবহার করার মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় ক্লিক করে কিন্তু সরাতে পারবেন। তো আজকের এই ছিল পাঁচটি গুরুত্বপূর্ণ সফটওয়্যার নিয়ে আলোচনা। যদি আপনাদের ভিডিওটিতে কোনো সমস্যা হয়ে থাকে বুঝতে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশেই থাকার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন আশা করি। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।